আসসালামু আলাইকুম। আজকে আমার মুরগির বয়স 6 দিন। 6 দিন মুরগির বয়সের অবস্থান। আর যে কারণে ভিডিওটা করা সেটা হচ্ছে আপনারা অবশ্যই লক্ষ্য রাখবেন যে কখনোই যেন পানি টান না পড়ে, বা টান মানে কি পানি কম পড়ছে, অনেকক্ষণ যাবৎ মুরগির পাত্র পানি নাই, না থাকার ফলে দেখা যাচ্ছে যে আপনি 2 ঘন্টা 3 ঘন্টা পানি ছিল না, হঠাৎ করে আপনি কোথাও চলে গেছেন, পরে আসছেন, আইসা দেখেন যে পানি নাই, পরে জট করে আপনি পানি দিলেন, পানি দিয়ে আপনি চলে গেলেন। আপনি চলে যাওয়া যাবে না, যদি চলে যান তাহলে আপনার ক্ষতি হবে। যেমন একটি মুরগি আরেকটি মুরগির সাথে পারাপারি করে পানি খাচ্ছে, পানি খাওয়ার পরে তারা দেখা যাচ্ছে আপনার এই তাপমাত্রা পাচ্ছে না বা কারেন্ট ছিল না, হঠাৎ করে সবগুলো মুরগি আবার জড়া হওয়া শুরু হবে। আর যখন জড়া হওয়া শুরু হবে তখন আপনার রিস্ক, তখন পারাপারি করে মুরগিগুলো আপনার ওইখানে মারা যেতে পারে দলাবাদ দিয়া। যার ফলে আপনি যখন পানি টান পড়বে, টান পড়ার পর পানি এরকম স্পিডে খাবে, তখন পারাপারি করে পানি খাবে যখন, এই যে জিনিসটা খেয়াল করে দেখেন পানি তাড়াহুড়া করে খাচ্ছে ওনারা, কিন্তু এই মুরগিগুলো পানি খাওয়ার পরেই এই আপনার বুডারের নিচে যাবে। এই মুহূর্তে যদি কারেন্ট না থাকে তাহলে কি হবে, ওই বুডারের নিচে যাওয়ার পরে একটা জায়গা লাগবে, মানে একটার উপর একটা পড়ে যাবে, পরে যেটা দুর্বল হয়ে যাবে যে কয়েকটা মুরগি, সেগুলি মুরগি মারা যাবে। তবে এই জিনিসটা আপনার অবশ্যই খেয়াল করবেন এবং লক্ষ্য রাখবেন যে কখনোই মুরগি পানি টান পড়ার পর, এই যে আমি ভিডিওটা করতেছি এটা আপনাদেরকে দেখানোর জন্য যে হ্যাঁ কিভাবে মুরগি টান পড়লো পানি, এই যে আমি 1 ঘন্টা পানি ছিল না, না থাকাতে পানি খুব তাড়াহুড়া করে তারা পানি খাচ্ছে, খাওয়ার পর তাদের মাঝখানে একটু শীত শীত ভাব আসতেছে, আসার পর তারা ওই বুডারের নিচে আস্তে আস্তে যাওয়া শুরু হবে। আর বুডারের নিচে যাওয়ার পরেই যদি বিদ্যুৎ না থাকে সেই ক্ষেত্র ফলে আপনি মুরগিগুলো একসাথে জড়া বাঁধবে, জড়া বাঁধার পরে ওই ভিতরে আপনার মুরগি আপনি দেখবেন আইসা দেখবেন 10টা 20টা 15টা এরকম মারা গেছে। তবে এই জিনিসটা খেয়াল রাখবেন অবশ্যই, যদি খেয়াল না রাখেন তাহলে সমস্যা। তবে বারবার লক্ষ্য রাখবেন যে পানি কখনোই যেন 1 ঘন্টা 2 ঘন্টা বাদ না পড়ে। হ্যাঁ আপনি 10 মিনিট 5 মিনিট হতে পারে, পানি থাকতেই পানি দিবেন, তাহলে আপনার মুরগিগুলোর ওই সমস্যাগুলো হবে না। অনেক ভাই আছে এরকম যে খেয়াল করে না, হঠাৎ করে এসে পরে পানি দিছে, বা রাত্রে পানি দেওয়ার কথা মনে ছিল না, বা দেরিতে এসে দিছে, কোথাও গেছিল। তো এই জিনিসগুলো আপনারা অবশ্যই খেয়াল করবেন। যদি খেয়াল না করেন তাহলে একটা বড় ধরনের অ্যাক্সিডেন্ট ক্ষতি হয়ে যাবে। যে এই যে এরকমভাবে আপনার মুরগিগুলো যাওয়া শুরু হবে। এখন আমার বিদ্যুৎ আছে বিধায় আমি জিনিসগুলো বুঝতে পারতেছি না। ওই দেখেন মুরগির গ্যাগ ভিজে গেছে, ভিজে যাওয়ার পরে তার শরীরগুলো ভিজে আসতেছে, কে লেগা তাড়াহুড়া করে পানি খাচ্ছে। তবে এই জিনিসগুলো অবশ্যই খেয়াল রাখবেন যে মুরগি কখনোই যেন পানি টান না পড়ে, আর পানি টান পড়লেই আপনার অ্যাক্সিডেন্ট হবে, অ্যাক্সিডেন্টেই তারা মারা যাবে। তবে এই জিনিসটা আপনারা অবশ্যই লক্ষ্য রাখবেন। যার জন্য ভিডিওটা করলাম যে এক ভাই তার কিছু মুরগি এরকম সকালবেলা আইসা দেখে সে তাড়াহুড়ো করে পানি দিছে, পানি দেওয়ার পরে বিদ্যুৎ চলে গেছে। তখন বিদ্যুৎ চলে গেছে তখন সে আর ওই ফার্মে ছিল না, বা জড়াটা একটু খেদাইন দিয়ে এরকম এরকম অক্কা দিয়ে দিয়ে দিত, তাহলে অক্কা দেওয়ার পরে মুরগিগুলো জমাট থেকে সরে যাইতো। এই জিনিসটা সে খেয়াল করে নাই, না করলে সে কতক্ষণ পরে এসে দেখে তার 20-30টা মুরগি মারা গেছে। সে আমার সাথে ভাই বললো যে ভাইয়া আমার তো এই ঘটনা হয়েছে। তখন আমি বললাম যে এটা তো আসলে আপনার এই বিষয়ের কারণে এই ঘটনাটা হয়েছে। তবে এই জিনিসগুলো আপনারা খেয়াল রাখবেন, যদি খেয়াল না রাখেন তাহলে এটা আপনার একটা মারাত্মক বড় ধরনের ক্ষতির সাথে আপনি পড়ে যাবেন। কারো একজনের আপনার 300 বাচ্চা এভাবে মারা গেছে। তবে এই জিনিসটা অবশ্যই লক্ষ্য রাখবেন আপনারা যে কখনোই পানি যেন পাত্র থেকে পরিপূর্ণতা শেষ হয়ে গেছে একবারে পরিপূর্ণ এরকম যেন না হয়, একটু একটু চ্যাপচ্যাপাই না আছে থাকা সত্ত্বে আপনি পানিটা দিয়ে ফেললেন। আপনি বলেন আমি একটু ঘুরাইন দিয়ে আসি, যদি ঘুরাইন দিয়ে আসতে যান তাহলে আপনার একটা ক্ষতি হয়ে যেতে পারে। সেই জিনিসগুলো আপনারা লক্ষ্য রাখবেন। যেমন আমি এখানে পানি কিছুক্ষণ টানাই দিছি, যার ফলে আমি এখন বুঝতে পারতেছি যে মুরগির পানি খাওয়ার স্পিড কতক্ষণ। দেখেন আমি কথা বলতেছি, আপনাদের সাথে ভিডিও করতেছি, এই মুহূর্তে কিন্তু এখন পর্যন্ত তাদের পানির পিপাসা শেষ হয়ে সারতেছে না। তাহলে আমার টানটা কীরকম পড়ছে। এই জন্যই আমার এই মুহূর্তে ফার্ম ত্যাগ করা সম্ভব না। এই মুহূর্তে যদি আমি ফার্ম ত্যাগ করি তাহলে একটা সমস্যা সৃষ্টি হতে পারে, এরকম দলা বাঁধবে। যদি দলা বাঁধে, দলা বাঁধার পর ওইখানে মুরগি আপনার মুরগি আস্তে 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 একটার উপর একটা পড়বে। ওই দেখেন মুরগি নিয়ে নিচ্ছি কিছু ঠান্ডা ঠান্ডা ভাব লাগছে তাদের, এর ফলে আপনার একটা দুর্ঘটনা ঘটে যাবে। তবে এই জিনিসটা অবশ্যই খেয়াল রাখবেন যে কোনো সময় যেন ব্রয়লার হোক আর অন্য কোনো মুরগি হোক না কেন, বাচ্চার ক্ষেত্রে হোক না কেন, সেক্ষেত্রে আপনারা অবশ্যই খেয়াল রাখবেন যেন পানি কখনো শর্ট না পড়ে বা টান না পড়ে। যেটা হয় তখন ছোটোর সময় আপনারা খেয়াল রাখবেন যে হ্যাঁ আমি পানি দেওয়ার পরে আমি 10-15 মিনিট 20 মিনিট আধা ঘন্টা বসি, পানিটা খাওয়া শেষ হলে পরে এখান থেকে দলাবদ্ধ হলে আপনি সেটাকে ছড়িয়ে দেন, ছত্রভঙ্গ বিচ্ছিন্ন করে দেন, না হয় তারা একসাথে দলাবদ্ধ হয়ে আপনার ওই যে এরকম দলাবদ্ধ হবে, দলাবদ্ধ হয়ে ওখানে মারা যাবে। এই জিনিসটা অবশ্যই অবশ্যই বারবার খেয়াল রাখবেন, যার জন্য আমি আপনাদেরকে ভিডিওটা করা। এবং আমাকে দুটি ভাই বলছিল ভাই আমার এই ধরনের সমস্যা হয়েছে ভাই, এটা আমি কীভাবে হলো আমি বুঝতে পারতেছি না। তো তাদের উদ্দেশ্যেও ভিডিওটা করা যে এই জিনিসটা অবশ্যই খেয়াল রাখবেন। এই যে দেখেন দলা বাঁধতেছে আস্তে আস্তে, কেলে পানি খাওয়ার পরে তাদের মাঝখানে একটু শীত শীত ভাব আসতেছে। আমার এখানে বিদ্যুৎ আছে বিধায় সেই দলাটা ওরকমভাবে হচ্ছে না। যদি বিদ্যুৎ না থাকতো তাহলে এই দলাটা খুবই আপনি একেবারে একটার উপর একটা জায়গা লাগিয়া ভিতরে যেগুলো থাকতো সেগুলো মারা যেত। তবে এই জিনিসটা অবশ্যই খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম, আজকে এই পর্যন্তই।